ক্যান্সার প্রতিরোধ, চিকিৎসা ক্ষেত্রে আন্তর্জাতিক অভিজ্ঞতা বিনিময় এবং সার্ক অঞ্চলে উন্নয়নে ঢাকায় শুরু হয়েছে দ্বিতীয় গ্লোবাল হেলথ ক্যাটালিস্ট এবং উনিশতম SAARC Federation of Oncologist Conference. অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার সরকারি বাসভবন থেকে ভার্চুয়ালি সম্মেলন উদ্বোধন করেন। বিশ্বের বিভিন্ন দেশের বারোশো অংশগ্রহণকারীর পাশাপাশি পঞ্চাশ জনের বেশি শীর্ষস্থানীয় ক্যান্সার বিশেষজ্ঞ সম্মেলনে অংশ নিয়েছেন। সাদি মাহমুদের রিপোর্ট।
So this again has significant not only an impact on economy, expenses are so bad.
দু হাজার পঞ্চাশ সালের মধ্যে বিশ্বব্যাপী ক্যান্সারে মৃত্যুহার অর্ধেক কমিয়ে আনার লক্ষ্যে বিভিন্ন দেশে global health catalyst summit আয়োজন করছে মার্কিন গ্লোবাল হেলথ ক্যাটালিস্ট সোসাইটি।
Strengthen the National Cancer Control Program, build
তারই ধারাবাহিকতায় বাংলাদেশেও আয়োজিত হচ্ছে এই সামিট।
Concomitant chemoradiotherapy.
যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইটালি, চীন, জর্ডান, কানাডা এবং সার্ক অঞ্চলের দেশগুলো থেকে প্রতিনিধিরা ঢাকার একটি অভিজাত হোটেলে সম্মেলনে অংশ নিয়েছেন। প্রথম দিনই বিশ্বব্যাপী ক্যান্সারের বর্তমান পরিস্থিতি ও চিকিৎসা ব্যবস্থা বক্তব্যে তুলে ধরেন বিশেষজ্ঞরা।
এডুকেশন অ্যান্ড ট্রেনিং একটা সৃষ্টি করতে হবে, যাতে আমরা এই ক্যান্সারের যে যারা চিকিৎসা করে বা যারা সাপোর্ট করে তাদেরকে যেন আমরা এটা একটা we can we can train them, যে আমাদের লোকাল আমাদের ডেভেলপমেন্ট করা উচিত, যেখানে আমরা আমাদের নিজেদের লোকজনের জন্য অল্প খরচে কিভাবে আমরা ভালো চিকিৎসা ব্যবহার করতে পারি। সো এই জিনিসগুলো some of the important messages from this meeting.
আয়োজকরা বলছেন, এই সম্মেলনের মাধ্যমে ক্যান্সার প্রতিরোধ ও চিকিৎসা ক্ষেত্রে আন্তর্জাতিক অভিজ্ঞতা বিনিময় এবং সার্ক অঞ্চলের উন্নয়নে একযোগে কাজ করার সুযোগ তৈরি হবে।
আমাদের এবারে মটো হচ্ছে যে ব্রিজিং গ্যাপস বাই কোলাবোরেশন। তো এখানে যারা পৃথিবীর যারা আসছে তাদের সাথে কোলাবোরেট করে আমরা আমাদের বাংলাদেশের ক্যান্সারকে ডেভেলপ করতে চাবো।
প্রত্যেকটা ক্যান্সার রোগীর অধিকার আছে সর্বশ্রেষ্ঠ চিকিৎসা পাওয়ার। আমরা মনে করি এ জাতীয় অনুষ্ঠান, এ জাতীয় কনফারেন্স সেই সুযোগটাকে অনেক বড় করে দেয়।
এই কনফারেন্সের শেষ দুই দিন স্বাস্থ্যসেবায় কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার সহ ক্যান্সার চিকিৎসার নানা বিষয়ে আলোচনা করবেন বিভিন্ন দেশের বিশেষজ্ঞরা।
Remind all the speakers you have three minutes. I'm going to stand there and I'm going to
Cancer situation over there in Bangladesh.
Sadi Mahmud, Channel I, Dhaka.
So.